হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদেরকে পাঁচটা শহর সম্পর্কে বলবো, যে পাঁচটা শহর সম্পর্কে ভিসাগুলো রিজেক্ট হচ্ছে। দেখেন, বর্তমান সময়ে সবচেয়ে বেশি ভিসা রিজেক্ট হচ্ছে 2023 সালে। 2025-এ কোনো ভিসা রিজেক্টের আপডেট আমরা পাচ্ছি না। এর কারণ হচ্ছে 2025 সালে নুলস্তাগুলো যাচাই বাছাই করে আসে, তো সেক্ষেত্রে বাতিল হলে নুলস্তাই ইস্যু হয় না, কিন্তু ভিসা রিজেক্টের কোনো পরিমাণ নেই। তবে 2023 সালে যে ভুক্তভোগী বা 2024 সালে যারা ছিল তাদের মধ্যে অনেকেরই ভিসা রিজেক্ট হচ্ছে। আর এই ভিসা রিজেক্টের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ ভিসা রিজেক্ট হচ্ছে নেপোলি থেকে। যদিও নেপোলি থেকে ভিসা হচ্ছে, তার পাশাপাশি ভিসা রিজেক্টও প্রচুর পরিমাণ হচ্ছে। এছাড়া সালের্নো থেকেও আমরা অনেক ভিসা রিজেক্টের আপডেট পাচ্ছি। এছাড়া বর্তমানে রিমিনি থেকেও ভিসা রিজেক্ট হচ্ছে। এর পাশাপাশি ভেনিস থেকে অনেক ভিসা রিজেক্টের আপডেট পাচ্ছি এবং রোম শহর থেকেও অনেক ভিসা রিজেক্টের পাচ্ছি। তো এই পাঁচটা শহর থেকে বর্তমানে অনেক ভিসা রিজেক্ট হচ্ছে এবং সেই তথ্যগুলো আমরা প্রতিনিয়ত পাচ্ছি। তো ভাবলাম সেই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিই। এই পাঁচ শহর থেকে যারা রয়েছেন তারা একটু সতর্ক থাকবেন আর অবশ্যই মালিকের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবেন, কারণ একমাত্র মালিক পক্ষই পারে আপনাকে ইতালি নেওয়ার জন্য নিতে। তো সেজন্য মালিক যদি প্রেফেত্তুরা সঠিকভাবে যোগাযোগ করে তাহলে অবশ্যই আপনার ভিসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।